উপর থেকে শুরু করি, চলো। আজকে প্রথম উপর থেকে শুরু করছি।
দুর্গাপূজায় সমৃদ্ধি কী কী ড্রেস পেয়েছে আর কারা কারাই বা দিয়েছে সেইটা ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে রাখি। এমনিতেই আমাদের আত্মীয় স্বজনের সংখ্যা খুবই কম, আর নতুন কিছু জিনিস পেলে সমৃদ্ধি আর আমাদের মনটা খুব খুশি হয়ে যায়।
এটা শাড়ি। তোমার এবছর দুর্গাপুজোতে একটা লাল পাড় সাদা শাড়ি হয়েছে।
বাহ,
এটা হচ্ছে ওর এ করার জন্য।
ও এটা পরে দুর্গা ঠাকুর সেজেছিল না?
হ্যাঁ,
তার ভিডিও লিঙ্কটা আমি দিয়ে দেবো।
এটা একটা লাল পাড় একটা সাদা শাড়ি হয়েছে।
হ্যাঁ সমরু, হ্যাঁ,
শোনো, এটা খোলো, এটা খোলো, এটা কি আছে দেখো। ওয়াও,
ওয়াও,
হ্যাঁ এটা খোলো, দেখো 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 এটা কেমন গায়ে দিয়ে দেখো, এটা দেখো, এই ড্রেসটা হয়েছে।
বাহ, এটা কে দিয়েছে?
কে বলো?
কে কে কে?
আমি দিয়েছি আমার মেয়েকে।
বাহ,
আচ্ছা, এটা এবার রেখে দাও। এটা ভালো হয়েছে মা? আচ্ছা, চাপা দাও, এবার চাপা দাও, এটা চাপা দাও। হ্যাঁ, এটা দেখো, এটা দেখো, এখানে কে কে দিয়েছে দেখো। ওয়াও, এখানে তিনটে প্যান্ট আছে জামাগুলোর সাথে সেট করে। এটা ওর দিদা দিয়েছে। এই যে একটা, ও এটা কি দেখাও বাবাকে, দেখাও, এগুলো দেখাও।
ও ও,
আর এটা দেখো, এটা দেখো। হ্যাঁ, জামার সাথে সেট করে দিয়েছে ওর দিদা। তিনটে প্যান্ট আছে এখানে, বেবি হাগ। বার করো, বার করো, বার করো। আবার কি আছে দেখো, দেখো, দেখো। ইয়া, না, এটা সবার লাস্টে, এটা তো শো স্টপার, এটাকে লাস্টে দেখাতে হবে। আচ্ছা, তার আগে এটা দেখাও, এটা দেখাও। এটা কে দিয়েছে?
এটা কি?
এই শাড়ি নয়, এটা একটা ড্রেস। উঠে দাঁড়াও মা, উঠে দাঁড়াও, বাবাকে দেখাবে এটা পরে। ওঠো। হ্যাঁ, এটা দেখো, এরকম ধরো, ধরো। ড্রেসটা কি সুন্দর না? এটা ওর পিমনি দিয়েছে, পিসি। এইটা, হ্যাঁ থাক।
থাক,
আচ্ছা, এটা রেখে দিই। আচ্ছা, নাও চাপা দিয়ে দাও। বাবা ঢাকা দিয়ে রাখছে, বুঝতে পারছো কতটা গুছানো মেয়ে আমার। আচ্ছা, পরে পাঠ করে দেবো, এখানে রাখো। এটা দেখো, এটা দেখো, এটা কি আছে দেখো। ওয়াও, এটা কি দিয়েছে? না, এটা মণিমা। ওটো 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 ওটো, উঠে দেখো, উঠে দেখো, উঠে দেখো, এই ড্রেসটা উঠে দেখাও, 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 এটা দেখাও।
বাহ,
এটা মণিমা দিয়েছে। না, এটা রাখো। এটাকে দিয়েছে?
এটা ওটো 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 ওটো, এটা দাদু। হ্যাঁ, এটা রাখো। এটার সাথে আবার একটা কিউট কালার মাস্ক আছে, ওর মণিমা যে ড্রেসটা দিয়েছে।
ও ও তাই তো বলি জামাগুলো সাইড করে রাখছে কেন, ওর তো নজর মাস্কের দিকে।
দাও, এটা সবাইকে দেখিয়ে দাও, এটা সবাইকে দেখিয়ে দাও, এরকম ভাবে দেখিয়ে দাও। এটা কে দিয়েছে? এটা পাপা, বাবা। এইটা হচ্ছে শো স্টপার, এটা বাবা দিয়েছে, তাই তো? বাবাকে বলে দাও, ইয়ে ইয়ে বলে দাও। হ্যাঁ, এটা দেখিয়ে দাও, মাস্ক। হ্যাঁ, খুলবো আগে, এটা তুমি বাবাকে দেখিয়ে দাও, বাবার হাতে দাও, এটা বাবার হাতে দাও। আচ্ছা ঠিক আছে, নাও নাও নাও, খুলেছি, দাও। ও মাস্ক। এই হচ্ছে ওর পুজোর কালেকশন এবছর। বেশি হয়নি, কিন্তু যে কটা হয়েছে একদম সলিড।
সলিড হয়েছে। খোলো, মাস্ক পরবে ও, খোলো।
দেখো সব মাস্ক গুলো খুলছে, জামাগুলোর সাথে একটা করে মাস্ক আছে। এটা এই একটা, ও মাস্ক গুলো এখন খুলতে বসেছে। না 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 না, আরে
আচ্ছা তাহলে তোমাদের শেষ ব্লগটা।
ও আর একটা জিনিস দেখিয়ে দিই, এটা অবশ্য জামা নয়, এটা ও,
আচ্ছা আচ্ছা, এটা কি এটা?
এটা একটা মামি দিয়ে গেছিল,
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ
গেঞ্জিটা তোমাকে দিয়েছিল, আর তোমাকে দেখানো হয়নি। এটা আমার একটা নাইটি আছে, আর এটা বিছনার চাদর, এটা একটা মামি দিয়ে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চলো তাহলে। সমৃদ্ধি টাটা করে দাও,
আর বাকি ড্রেসগুলো যেগুলো আমার আর তোমার হয়েছে সেগুলো তো পুজোতে পরবো, তখন জানতেই পারবে।
টাটা করে দাও।
টাটা করে দাও।
আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে যারা নতুন এসছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর ফেসবুক থেকে যারা দেখছো অবশ্যই ফেসবুক পেজটাকে লাইক করে ফলো করে দিও। দেখা হচ্ছে পুজোর অন্য কোনো এক ব্লগে।